তেল তেলে বা মসৃণ ওইদিকে হচ্ছে ভালো, আর যেদিকে কষকষে সেটা হচ্ছে উল্টো দিক।
এটা হচ্ছে উল্টা পিঠ।
কাপড় ধরে দেখেন মসৃণ কোন দিকে আর কষকষে কোন দিকে। সোজাটা সবসময় আমাদের ভিতরে থাকবে। মার্কিং বলেন সেলাই বলেন সবকিছু উল্টো দিতে হবে। প্রথমে এক ভাগ কার মাপে হবে, কার মাপে, খাতার মাপে দিব নাকি বোর্ডের মাপে দিব?
হুম।
ভিডিও তো করতেছেন, পরে যদি বলেন যে ভিডিও করছি কিন্তু বুঝি নেই, তাহলে আর বুঝাই দেওয়া হবে না।
এখন ভিডিও বন্ধ করে বুঝি তাইলে এটা।
আজকে এক ভাগ কয় পিস? এক পিস, দুই পিস, তারপর আরেকটা বাস কয় পিস হলো?
চার
চার পিস আছে, গোনা দেখেন। আমাদের জাঙ্গিয়ার মধ্যে দুইটা বন্ধ মুখের প্রয়োজন, একটা হচ্ছে সাইডের লম্বার জন্য, মানে পাশের লম্বার জন্য, আরেকটা হচ্ছে রেকটম, ওটার বন্ধ মুখ থাকতে হবে। এটা আমি রেকটমে ধরলাম বন্ধ মুখ, আর এটা পাশে ধরলাম। তা আমাদের লম্বা চওড়া চিনতে হবে। লম্বা কোন দিকে? এক হাত থেকে আরেক হাতের দিক দিকটা হচ্ছে লম্বা, আর আমার সামনে পিছনে
লম্বা চওড়া
চওড়া।
চওড়া। কাপড়ও সেম, এটা আমার লম্বা, সামনে পিছনে চওড়া।
চওড়া
বুঝতে পারছেন? প্রথম বাজে দুই পিস, দ্বিতীয় বাজে চার পিস।
হুম। চার।
উল্টো সোজা সবাই চিনছে।
হুম।
হিপের মাপ, আচ্ছা আমরা একটা মাপ লিখছিলাম, সেটার নাম কি?
হিপ।
নাভির নিচের অংশ হচ্ছে হিপ, মাথায় থাকবে।
হ্যাঁ।
আমাদের নাভির নিচের অংশ হচ্ছে হিপ।
হিপ।
হিপটা কিভাবে নিব একটু পিছনে ঘুরেন। এই যে পাছার বাড়তি অংশ দেখছেন, পাছার বাড়তি অংশ থেকে সামনে ফিরে নাভির নিচের অংশে যার যতটুকু মাপ আসবে, ঠিক আছে, যার যতটুকু মাপ আসবে, বেশি ফিটিংও না বেশি লুজও না, এক ইঞ্চি লুজ দিবে, যার
হুম।
এক ইঞ্চি, এক ইঞ্চি লুজ।
যতটুকু মাপ আসে এটার নাম হচ্ছে হিপ। বেশি আসলে আমি কাঁথা মাপিয়ে দিচ্ছি চব্বিশ। চব্বিশকে আমরা তিন ভাগের এক ভাগ, তার সাথে এক যোগ, তাহলে আমরা তিন ভাগ করে কত পাইছি?
হুম।
তিন আটা চব্বিশ, আট, তার সাথে এক যোগ কত হয়?
আট। নয়।
নয়।
না।
নয়। নয়টা নিয়ে নিলাম, ঠিক আছে। এই দেখেন নয়টা একদম কাপড়ের কারায় কারায়।
হুম।
তিন ভাগটা কিসের ক্ষেত্রে? আমি যে তিন ভাগ করলাম সেটা কিসের ক্ষেত্রে?
হিপের লম্বা।
হুম।
লম্বার ক্ষেত্রে। তাহলে দাগটা সমান রাখার জন্য আরেকবার নিব এখান থেকে। এবার আমরা এটা আমাদের মূল মাপ, মূল মাপের বাইরে কি নিব? ফ্রিল ঘর দেড় ইঞ্চি বা দুই ইঞ্চি, এই দুইটা মূল মাপ থেকে বাইরে, বুঝতে পারছেন?
হুম। বাইরে।
বাইরে। তাহলে আমরা লম্বাটা বুঝলাম।
হুম।
লম্বা হবে যার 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 যত আসে, যার যার হিপের মাপের তিন ভাগের এক ভাগ, তার সাথে এক যোগ,
তিন ভাগের এক ভাগ সাথে এক যোগ।
এক যোগ।
এক ভাগ করে একটা যোগ করব একসাথে, তারপর যা আসে সেটা বসাই দিব লম্বার ক্ষেত্রে।
আচ্ছা, হ্যাঁ, লম্বা।
ফ্রিল ঘরটা মূল মূল লম্বার বাইরে, এটা আমাদের মূল লম্বা, তার বাইরে, ভিতরে না, এই মূল লম্বা
হুম। হুম। বাইরে।
বাইরে।
বাইরে। চওড়ার দিকে কোমর হবে যার যার হিপের মাপের চার ভাগের এক ভাগ, তার সাথে দুই, তার সাথে দুই, চার ছয় চব্বিশ, দুই যোগ করলে
দুই। ছাব্বিশ।
না, আট।
দুই যোগ করলে চার ছয় চব্বিশ, চার ভাগ করলে এক ভাগে ছয়,
চার ছয় চব্বিশ।
ছয়।
ছয়ের সাথে দুই যোগ করলে আট।
আট।
তাহলে আমরা কি করবো? চওড়ার ক্ষেত্রে হিপকে চার ভাগ করে তার সাথে দুই যোগ, মোট যা হবে সেটা বসে দিব।
দুই যোগ করব।
সমান বর্ডার লাইন
কোমর সমান বর্ডার লাইন,
হিপের চার ভাগের এক ভাগ, তার সাথে দুই যোগ।
কোমর সমান বর্ডার লাইন, বর্ডার
তিন ভাগের এক ভাগ, তার সাথে এক যোগ,
সাথে এক।
এক যোগ
মোট যা হবে সেটা বসাই দিব।
বসাই দেব।
ফ্রিল ঘরটা আমরা মূল মাপের বাইরে নিব, ভিতরে নিব না, কারণ এটা আমরা বাস করে ঢুকাই দিব, সেই জন্য বাইরে থাকবে আর এটা সঠিক থেকে যাবে।
হুম হুম
ফ্রিল ঘর কত নিব? দেড় বা দুই।
দুই।
দুই,
ফ্রিল ঘর লেখা হয়েছে খাতায়।
হ্যাঁ।
এবার আসবো চওড়ার দিকে। চওড়া হবে যার যার হিপের মাপের চার ভাগের এক ভাগ, তার সাথে দুই যোগ,
তার সাথে দুই যোগ
দুই যোগ।
মোট যা হবে তা বসাই দিব। কোমর লাইন সমান Border line.
বর্ডার।
Border line,
এটা আমাদের এখন কোমর আর এটা বর্ডার।
এটা বর্ডার।
বর্ডার মানে কি পা বা হাতের শেষ পর্যায়ে, পায়ের শেষ পর্যায়ে, এরকম। এটাকে আমরা কি বলবো এখন? বর্ডার।
বর্ডার।
কোমর সমান
border.
border line,
Border.
Border line. এবার আসবো আমরা একটা কাটিং নিব মূল মাপের ভিতরে। এই মূল মাপটা যত আসছে তার দুই ভাগে এক ভাগ, এই যে আমাদের মূল মাপটা কত ছিল? নয়।
নয়।
নয়ের অর্ধেক কত?
সাড়ে তিন।
সাড়ে চার।
সাড়ে চার।
নয়ের অর্ধেক।
সাড়ে চার।
এই মাপটা যার যত আসবে সেটাকে দুই ভাগ করে এক ভাগ নেব,
হুম।
বুঝতে পারছেন?
হুম।
আমি সাড়ে চারটা বুঝি না একবার।
আগে এখানে কত ছিল মোট?
নয়।
নয়। নয়কে দুই ভাগ করে এক ভাগ বসেছে। এখানে আমার দশও আসতে পারে, বিশও আসতে পারে, সেটাকে দুই ভাগ করে এক ভাগ বসাই।
বিষয় আসতে পারে অর্ধেক অর্ধেক।
বন্ধমুখ থেকে চওড়ার দিকে, ছোটদের জন্য দেড়, বড়দের জন্য
দুই।
দুই।
দুই। এটার নাম হচ্ছে রেকটম।
বন্ধ একটা
ছোটদের জন্য দেড়, বড়দের জন্য দুই।
তেরো পনেরো জন্য দুই।
রেকটম আর কাটিং আপ যোগ করে দিব। রেকটমের সাথে কি যোগ করলাম? কাটিং।
Cutting up.
এবার আসবো শেপ। এই দাগটার মাঝখান থেকে আমরা শেপ নিব, ছোটদের জন্য এক, বড়দের জন্য
দুই।
দুই।
দুই। দুই না দেড়। ছোটদের জন্য কত? এক হবে, বড়দের জন্য
এক। দেড়।
দেড় দেড়।
দেড়, দেড়, দুই হবে না, দুই হবে আমার একদমে বড়দের জন্য, ছোটদের জন্য দেড়। তারপর এইখান থেকে এটা সাজায় একদম কর্নারে নিয়ে যাব, বুঝতে পারছেন? এই অংশটার নাম শেপ।
শেপ।
তাহলে আমরা এই দাগটার মাঝখান থেকেই শেপের মাপটা নিব, এক বা দেড়, এক বা দেড়।
দেড়।
রেকটামটা ছোটদের জন্য কত?
এক।
দেড়, বড়দের জন্য দুই।
দুই।
দুই। আচ্ছা, একদমটা দেড় দুই।
তাহলে আমাদের মাপ শেষ। আমি আরেকবার বলি, প্রথমে আমরা লম্বা নিব, লম্বা নিতে হবে, ওটা কিসের মাপ দিয়ে নিব?
হুম।
সময়ও মনে করেন আমার দুই বাদ গেছে, দুই সাথে হাফ যোগ করতে হবে, আড়াই, টোটাল আড়াই নিয়ে এটার সাথে যোগ করে দিলে বরাবর দুই হয়ে যাবে।
হাফ করতে
এই যে ফিল ঘর নিলাম সেটাকে মূল মাপের ভিতরে নিচে না বাইরে?
বাইরে বাইরে।
বাইরে।
বাইরে। এবার আসি চওড়া। চওড়ার ক্ষেত্রে চওড়া হবে যার যার হিপের মাপের চার ভাগের এক ভাগ, তার সাথে দুই যোগ, যার যত আসবে সেটাকে চার ভাগ করে তার সাথে দুই যোগ, মোট যা হবে সেটা বসাই দিব।
দুই।
কোমর লাইন সমান Border line, কোমরে আমার যত আসবে বর্ডারও তত আসবে।
Border line. বর্ডার
এবার আসি কাটিং আপে। কাটিং আপ হবে আমার মূল মাপের দুই ভাগে এক ভাগ।
এক ভাগ।
মূল মাপটা কি? লম্বা, চওড়াটা না, লম্বা যত আসছে সেটা দুই ভাগে এক ভাগ।
এক ভাগ।
রেকটম নিব ছোটদের জন্য দেড়, বড়দের জন্য দুই।
দুই।
এবার আসি এটা কাটিং আপ আর রেকটম যোগ করে দিব, এটার সাথে এটা যোগ হয়ে যাবে।
হুম।
মাঝখান থেকে।